সেপ্টেম্বর থেকেই কার্যকর নবম পে স্কেল, বাড়ছে বেতন ও ভাতা। হ্যালো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিত্য নতুন সরকারি চাকরিজীবীদের যে কোনো খবর সবার আগে পেতে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে সরকারি চাকরিজীবীদের জীবনে। দেশের প্রশাসন ও অর্থনৈতিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনতে আগামী এক সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্দেশনায় গৃহীত এই উদ্যোগ বাস্তবায়ন হলে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন, আর্থিক সুরক্ষা এবং কাজের দক্ষতা বৃদ্ধির নতুন সুযোগ তৈরি করবে। নতুন কাঠামোই শুধু বেতন বৃদ্ধি নয়, মহার্ঘ ভাতাও যথেষ্ট পরিমাণে বাড়ানো হয়েছে, যা প্রতিদিনের বাজার দরের চাপ সামলাতে সহায়ক হবে। জানা গেছে, এক থেকে বারো গ্রেড পর্যন্ত প্রায় সব ধরনের কর্মচারী এই সুযোগ সুবিধার আওতায় আসবেন। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও নিরাপত্তা খাতের জন্য এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বারোই আগস্ট রাজধানীর শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশনে নবম পে কমিশনের প্রথম বৈঠকে বেতন বৃদ্ধির হার, মহার্ঘ ভাতার পরিমাণ এবং কাঠামোর প্রাথমিক রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। এরপর আঠারো আগস্ট অনুষ্ঠিত দ্বিতীয় বৈঠকে চূড়ান্ত অনুমোদন ও গেজেট প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হয়। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মতে, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে থেকেই কর্মচারীরা নতুন স্কেলের সুবিধা ভোগ করতে পারবেন। এর ফলে মাসিক বেতনের পাশাপাশি উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাও বৃদ্ধি পাবে, যা কর্মচারীদের সার্বিক আয়ের স্থিতিশীলতা আনবে। অর্থনীতিবিদরা বলেছেন, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং দেশের অভ্যন্তরীণ বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির চাপে যে সংকট তৈরি হয়েছে তা কাটিয়ে উঠতে এই কাঠামো সহায়ক ভূমিকা রাখবে। তাদের মতে, কর্মচারীদের আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বাড়বে, ফলে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা খাতও লাভবান হবে। একই সঙ্গে সরকারি কর্মীদের কাজের আগ্রহ ও দক্ষতা বাড়বে। সরকারি কর্মকর্তাদের মতে, নবম পে স্কেল কেবল একটি বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, এটি কর্মচারীদের মনোবল বাড়াবে, জনসেবা উন্নত ও প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধির একটি পরিকল্পিত উদ্যোগ। দীর্ঘদিন ধরে দাবি করা এই কাঠামো বাস্তবায়িত হওয়ায় সরকারি চাকরিজীবীদের প্রত্যাশা পূর্ণতা পেতে যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত সরকারের জন্য ইতিবাচক বার্তা বহন করেছে, যা জনসমর্থন বৃদ্ধিতে কার্যকর হবে। শিক্ষা ও স্বাস্থ্যখাতে নিয়োজিত সরকারি কর্মচারীদের জন্য এই কাঠামো অতিরিক্ত সুবিধা এনে দিবে, যা তাদের কর্মপরিবেশকে অনুকূল করবে। একইভাবে প্রশাসন ও নিরাপত্তা খাতের কর্মীরাও আর্থিক স্থিতিশীলতা অর্জন করবেন। এর ফলে সামগ্রিক সরকারি খাতের দক্ষতা বাড়বে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নবম পে স্কেল কেবল সরকারি কর্মীদের নয়, বরং জাতীয় অর্থনীতির প্রবৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।
সবশেষে বলা যায়, সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল, যা সরকারি চাকরিজীবীদের জীবনে এক ঐতিহাসিক পরিবর্তন বয়ে আনছে। এটি শুধুমাত্র বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, বরং জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মদক্ষতা বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতার প্রতিশ্রুতি বহন করছে। সরকারের এই পদক্ষেপ দীর্ঘদিনের দাবি পূরণ করায় পাশাপাশি দেশের অর্থনীতি ও প্রশাসনকে আরও শক্তিশালী করে তুলবে, এটাই সবার প্রত্যাশা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।